হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার, আমরা রিসেন্টলি ডায়াল প্যাডের একটি সমস্যার সম্মুখীন হয়েছি। তো আশা করি আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে চেষ্টাও করেছেন এটা সমাধান করার জন্য। এটা মূলত অ্যান্ড্রয়েডের একটি নতুন ভার্সন আসার কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। তো অনেকেই এটার সাথে যেহেতু ইউজ টু না, হঠাৎ করে এমন একটি ভার্সন আনইজি ফিল করতেছেন। আমি নিজেও এই সমস্যায় ভুক্তভোগী ছিলাম। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি নতুন ভার্সনকে ডিলিট করে পুরাতন ভার্সনে ফিরে যাই, আমাদের আগের যে ভার্সনটা ছিল যেটার সাথে আমরা অভ্যস্ত, ওইটা আশা করি ফেরত আসবে। তো এজন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমাদের ডায়াল প্যাডের উপরে যে ক্লিক করে ডায়াল প্যাডের যে সফটওয়্যারটা আছে ওটার উপরে ক্লিক করে ধরে রাখতে হবে। ধরে রাখলে অ্যাপ ইনফরমেশন, অ্যাপ ইনফরমেশন অপশনে যেতে হবে। অ্যাপ ইনফরমেশন অপশনে যাওয়ার পর যে থ্রি ডট অপশনটা আছে, এখান থেকে আনইনস্টল আপডেট এই অংশে ক্লিক করে জাস্ট ওকে করে দিবেন। তাহলে আমাদের যে আগের ভার্সনটা ছিল ওটা চলে আসবে আর নতুন আপডেট ভার্সনটা ডিলিট হয়ে যাবে। আমরা এভাবে খুব সহজে আমাদের এই সমস্যাটা solve করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরেও যাদের সমস্যা হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।